আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো এটা আমার গেমিং চ্যানেল প্রথম ভিডিও, সো আশা করি সবাই সাপোর্ট করবা। আর চলো তোমাদের সঙ্গে এই গেম প্লেটার বিষয়ে একটা কাহিনী শেয়ার করি। ভাই গেম প্লেটা করতে যাই ভাই যে একটা মুসিবতে পড়ছি, মানে যে একটা পেনের ভিতরে আছিলাম বলতে পারবা? তোমরা গেম প্লেটা দেখতে থাকো, তারপরে বলতেছি। এখান থেকে আমরা রাশ দিছি তিনটা প্লেয়ার একসঙ্গে, আমাদের একটা প্লেয়ার অপোজিট সাইডে আছে। সো সামনে চারটে প্লেয়ার চার গিল্ডের, আর আমাদের সাইডে কিন্তু আমরা এক গিল্ডের প্লেয়ার, সব আমার গিল্ডের প্লেয়ার নিয়ে গেছিলাম। সো এইখানে ঢুকতে না ঢুকতে ভাই দেখলাম তিনটা মাকড়সা ক্যারেক্টার একসঙ্গে মাইরা আমার, তারপরে আমার কি অত্যাচারটা করে মারলো ভাই। এইটাই শেষ না ভাই, একটু দেখতে থাকো। এইখানে আরো দুইটা সাইডে রাখছে, যদি আমার টিমমেট আসে তো তারাও আটকে দেব। তো এইখানে আমার দুইটা টিমমেট শেষ, আমি আর আমার টিমমেট। তখন দেখতেছি আমার আরো একটা টিমমেট শেষ। আমার তিন নাম্বারটা চার নাম্বার টিমমেট বাইচা ছিল, তার হাতে জি এইটিন, তো তার দ্বারা তার জি এই দিয়া ইউএসপি দিয়ে সম্ভব হচ্ছে না, বুঝো না। তারপরে যে যেমনি তেমনি রাউন্ডটা শেষ নিয়ে নিল তারা। সেকেন্ড রাউন্ডে গাইস আমি কিছু নিতে পারিনি, অনলি ডেজার্টটা নিছিলাম, কারণ টাকা হইতেছিল না। ডেজার্ট নিয়ে চিন্তা করছি ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলবো। শালা ভাই বিশ্বাস যদি করো, দেখো এখানে কি হয়, চাইরোটার কাছে স্পাইডার ক্যারেক্টার, আর এরা স্পাইডারগুলো মারে কিভাবে, একজনে একজনে মারে না, মানে একসঙ্গে দুই তিনজনে করে মারে। দেখছো দুইজনে দুইজনে আটকে দিচ্ছে, আমি তিন নাম্বার ফার্স্ট মাঝখানে ফাইসে গেছি, আমি ঢুকছি এবার আমার আটকে দিচ্ছে। মানে কি বলবো এদেরকে, কি বলবো ভাই, এরা মনে হয় এনিমির অত্যাচার করা ছাড়া আর কিছু বোঝেই না, বুঝছো। আচ্ছা যাই হোক, দুইটা রাউন্ড কিন্তু তারা নিয়ে নিচ্ছে আমাদের থেকে। সো আমরা আবার রাশ খেল রাশ না খেললে বুঝছো খেলা হয় না, হ্যাঁ। সো চিন্তা করলাম যে এইবার রাশ খেলবো, কারণ হচ্ছে কি যে পুশ দিয়ে দিয়ে ভালো লাগে না, আমি এইরকম মানে চুপ চুপ করে খেলতে ভাই একদম ভালো লাগে না, হ্যাঁ। সো তাই এমপি ফোরটি নিয়ে উড়াধুরা রাশ দিতেছিলাম। সো এইখান থেকে আমরা রাশ দিয়ে পুরোপুরি আমার দুইটা প্লেয়ার ওদিকে যাওয়া দিয়েছিল, আমি বলছি যে সবাই আমার সঙ্গে। সো সবাই আমার সঙ্গে আসছে, কথা শুনছে, ম্যাচটা একটা মজা পাইলাম। ম্যাচটা ভিতরে অনেক হাসি মজা হয়েছে, তোমাদেরকে সব কিছু দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে ভাই ওই সময় ভিডিওটা শ্যুট করতে গেলে অনেক সময় অনেকটা ফোন ল্যাগ করে। এই দেখো এই ঘরের ভিতর তিনটা প্লেয়ার, এই ঘরের ভিতর একটারে আমি ডাউন করছি, তারপর আর একটা চলে এসেছে ওই আর একটা পিছনে, এ একটা বাইরেই গেছে। সো আমার কিল আমি পাইছি না, কিন্তু আমার কিল রিভাইভ হয়ে গেছে। সো সেই প্লেয়ারটার আমি কি পরিমাণে ড্যামেজ করছি ভাই দেখো। আচ্ছা যাই হোক, ওইটা বড় কথা না। আমি রিভাইভ দিতেছি, আমার প্লেয়ার বলতেছে ভাই লোল দাও, ইমোট দাও। তা আমার কাছে তো ভাই সরি লোল তো আমার কাছে নাই। সো আমি এই ফ্রি রিমোট দিতেছিলাম গেরিনার। তো ওইদিকে তাকাই দেখলাম যে ভাই, আমি চিন্তা করলাম কি রে ওরা কি এক গিল্ডের? দেখতেছি যে না ভাই, ওরাও চারজন চার গিল্ডের, কিন্তু চারজনের কাছে স্পাইডার ক্যারেক্টার কেমনে আইলো আমি বুঝলাম না, নাকি এক ফ্রেন্ডের বুঝলাম না। আচ্ছা যেইটাই হোক, তবে আমরা একটা রাউন্ড বের করছি, আশা করি আরও একটা রাউন্ড বের করতে পারবো। এবার দেখা যাক। আমি কিন্তু এখানে রাশ দিয়া উড়াদুরা রাশ দিয়া মানে কি একটা অবস্থা, মানে কত বিশ না পঁচিশ এসপিতে বেঁচে গেছিলাম। এইখানে মাকড়সা মাইরা দিয়ে দিছে আমারে, আমার প্লেয়ারের ডিমিটি সাইডে দিয়ে আমারে বাঁচাইলো। কিন্তু এইখানে দেখো এনিমি আর এনিমি, মানে তিনটে চারটে এনিমি একবার চলে এসেছে। এটা জাম্প শট দেওয়ার ট্রাই করছিলাম, লাগে না। এইখানে দেখো তিনটে এনিমি, দুইটা আমি ডাউন করছি, আমার প্লেয়ার একটা ডাউন করছে, আর একটা ওই মেডি করতেছে। তো আমি ওরে জাম্প শট দেওয়ার ট্রাই করতেছিলাম, লাগতেছে না। তো এইখানে একটু আমার নেটও খারাপ করতেছিল, নইলে আমি মারতাম ঠিকই। আমি আমার বন্ধুরে রিভাইভ দিতে বসছি, ও বলতেছে ইমোট মারো ইমোট মারো, মাকড়সা ক্যারেক্টার নিয়ে আইছে কেন ওরা। তো ভাই তোমরা যে ম্যাচটার ভিতরের ভয়েসটা তোমাদের শোনাইতে পারতাম আরো মজা পাইতে তোমরা। প্রচুর হাসা হাসি মজা হয়েছে ম্যাচটার ভিতরে, কারণ হয়েছে সামনে চারোটা প্লেয়ার স্পাইডার ক্যারেক্টার নিয়ে এসে যে অত্যাচার ডানা করছে ভাই, আর আমার তো ভাই রাগে অবস্থা খারাপ হয়ে গেছে, এত পরিমাণে রাগ উঠছিল ভাই। আর একটা জিনিস, ওরা স্পাইডারগুলো ছাড়বো না, আমার প্লেয়ারদের উপরে একটা যাক বা না যাক, আমার উপরে দুইটা থেকে তিনটা চলে আসে, দেখো খেয়াল করো। আমি যেইখানেই ঢুকি আমার উপরে তিন থেকে চারটে স্পাইডার একসঙ্গে আসে, মানে চারোটা স্পাইডার মনে হয় জানি আমার সঙ্গেই আসে একসঙ্গে, আমার দেখিয়ে আসে। এইখানে আসলাম মিলের রাউন্ড শুরু হইতে না হইতে আমি ঢুকে গেলাম, দেখলাম যে দুইটা ওই সাইডে গেছে, দুইটা এই সাইডে আসছে। আমি চিন্তা করলাম যে কই রে ওরা, এই সাইডে আর ওই সাইডে থাকলে তো বের হইব, এই সাইড দিয়ে বের হইব না ওই সাইডে বের হইব। এই সাইডে কিন্তু একটা প্লেয়ারের মাথা দেখা গেছে, আমি তারপরে ওই সাইডটারে খেয়াল করতেছি, কারণ হচ্ছে পিছন দিক দিয়ে মারলে ভাই বিরক্তিকর লাগে জানা। তারপরে এইখান থেকে আমি টু শটার এক্সট্রা নিয়ে নিলাম, কারণ হচ্ছে টু শটার এক্স না হইলে ভাই ফায়ার করে মজা পাবো না। এই দেখো ভাই দুইটা, মানে আমি ঢুকতে দেরি, আমার উপর স্পাইডার আইতে এগুলো দেরিই লাগে না। সো তাকসু ইউজ করে এখান থেকে চলে এসে আমার বন্ধুর কিলটা চুরি করে নিলাম, কারণ হচ্ছে ওর কভার দিচ্ছিলাম আর কি। যাই হোক, এটা তোমরা কিল চুরি বলো, আমি বলি কভার, ঠিক আছে। সো আমার কভার দিতে আমার বন্ধু বান্ধব আমার কত কিল নেয়, তাতে কি হয়েছে, একটা দুইটা কিল তো কভারেও যাইব।
টু বি টু সিচুয়েশন, এইখানে আমার প্লেয়ার, ও মা রে মা ভাই দেখছো এসপির অবস্থা দেখছো, একবার টানাই দিছিল আমারে। ফটাফট সুপার মেডিটা মাইরে বেস্টেস্ট রিভাইভ করে নি জলদি জলদি, কারণ হচ্ছে ভাই আমি এখান থেকে মারলে মারতে পারতাম, ওর একটু নাচাই মারতে চাইছিলাম, কিন্তু এখান তো দেখা যাচ্ছে আমি নাচা লাগতেছে, মানে আমার অবস্থা প্রচুর খারাপ করে দিছিল। আচ্ছা যাই হোক, এখান থেকে আমার কাছে আছে টু শটার এমপি ফোরটি, ওর কাছে আছে তোমার কি আছে সেটা ভালো বলতে পারিনি, একে আছে মনে হয় একটা, আর এমপি ফোরটি। সো আমি ওয়াল মারে ট্রাই করতেছিলাম, আমার ওয়াল নেই। আচ্ছা two B three one B three করে ফেলাইছি। তারপর ইমোট টিমোট দিয়ে মজা করে এখান থেকে ধরো রাউন্ড সিক্স শুরু হয়ে গেছে। সো ভাই সব থেকে মজার কাহিনী হচ্ছে এই রাউন্ডে, দেখো তোমরা, আমরা কিন্তু আমার গিল্ডের প্লেয়ার নিয়ে আসছি বুঝছো। আজকে ফার্স্ট ম্যাচ, সো রাত্রি এগারোটা বাজে ম্যাচটা স্টার্ট দিছিলাম। সো ওই সময় পাশে ঘরে মানুষজন ঘুম যায়, তো ওই কারণে রেকর্ডটা করতে পারিনি, ভয়েসগুলো দিতে পারিনি এরকম ভালো করে। আর এখানে হয়েছে তোমার, এখান থেকে আমি রাশ দিয়ে যাচ্ছিলাম যে ওরা কই আছে আমি দেখতেছি, আর আমার প্লেয়ারদেরকে শুধু গেট করতে মানে করতেছি আর কি, মানে ওদেরকে বলতেছি ওরা ওইদিকে যাইতেছে, আমি যেদিকে বলতেছি কমান দিতেছি আর কি আমি। সো আমি বললাম যে এইখানে নাই, ওই সাইডে আয়, সবগুলো আমার পিছনে চলে আইছে ফটাফট কইরা। সো ভাই কমান মাইনা খেললে ভাই একটা মজা লাগে যে বা দেখো এখানে দেখো, আমি এইখান থেকে হালকা কভার নিয়ে নেবো, কারণ হয়েছে কি যে আমার প্লেয়ার স্পাইডার খেয়ে গেছে। সো এইখানে টু শটার দিয়ে একটা ডাউন করে দিব এমপি ফোরটি দিয়ে, তো ফার্স্ট একটা দিয়েছে। দেখো ভাই ভাই বারবার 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 মাকড়সাগুলো শুধু আমার উপরেই আসে, বুঝলাম না কিছু। শেষ, খতম ভাই খতম। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।